নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. দু হাজার ছাব্বিশের লোকসভা নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মতো করে সমীকরণ তৈরি করে ফেলেছে। আমরা কতগুলো সিটে জিতবো, আমরা ক্ষমতায় আসবো কিনা জানেন আপনারা। সিপিএম থেকে শুরু করে কংগ্রেস, এরাও স্বপ্ন দেখছে, আইএসএফও স্বপ্ন দেখছে, সবাই সবার ইকুয়েশন আছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন তৃণমূল কংগ্রেস বলছে আমরা সব কটা আসনই প্রায় জিতে নেব, bjp ওই বারো তেরোটা পাবে, যখন তাদের হিসাব এটা, আর ঠিক তখনই Suvendu Adhikary গুনে গুনে কটা সিটের নাম বলেছেন, মানে টোটাল। আর সেই সিটগুলোকে নিয়ে তার চিন্তা, সেগুলোকে তার জেতার জায়গা, অর্থাৎ টার্গেট বিজেপিরও ফিক্সড করে দিয়েছেন Suvendu Adhikary. কি সেই টার্গেট, কোন সিটগুলোকে তিনি টার্গেট করছেন, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার ছাব্বিশের নির্বাচন দেখতে দেখতে এসে যাবে, হাতে গোনা কটা মাস, তারপরে এসে যাবে। প্রত্যেকটা রাজনৈতিক দল হ্যাঁ স্বপ্ন দেখছে আমরাই ক্ষমতায় আসবো। সিপিএমও স্বপ্ন দেখছে, বলতে পারেন ছেঁড়া কাঁথা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখা, বা আমি বলি কাঁথা ছাড়া শুয়ে কোটি কোটি টাকার স্বপ্ন দেখার মতো স্বপ্ন দেখে সিপিএম এর সাদা চুল থেকে কালো চুল সব কমরেডরাই। গরুর মাংস খেয়ে বিফ ফেস্টিভ্যাল করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো মানুষরা সেকুলারিজম দেখিয়ে ভোট কুড়োনোর জায়গা রাখেন। মোহাম্মদ সেলিমরা ধর্মের মধ্যে আফিং খুঁজে পান, কিন্তু আব্বাস সিদ্দিকীর মধ্যে কোনো ধর্ম খুঁজে পান না। সেই সিপিএম তারাও স্বপ্ন দেখে, কংগ্রেসও স্বপ্ন দেখে এই রাজ্যে সিপিএম এর কাঁধে ভর দিয়ে ওঠার চেষ্টা করা। কংগ্রেসও স্বপ্ন দেখে যে তারাও এই রাজ্যে ক্ষমতা নেবে। আর তৃণমূল তারা তো ধরেই নিয়েছে এই রাজ্যটা তাদের নিজের জায়গা, এই জায়গা ছেড়ে তারা যাবেন না। হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে যিনি হবেন মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, তারপরে কে হবে মনে হয় এই লিস্টটাও তৈরি হয়ে গেছে। বিজেপির ভাগ্যে বারো তেরোটা পাবে, এর বেশি পাবে না। হিসাব মোটামুটি ওদের কমপ্লিট, আর এই হিসাবের বাইরে তারা যাবেও না। মমতা ব্যানার্জি নিজে দাঁড়িয়ে জিততে পারবেন কিনা তার যখন ঠিক নেই, তা সত্ত্বেও তাদের হিসাব মোটামুটি কমপ্লিট এবং তারা বলে দিয়েছে তারা জিতছে। ভুয়ো ভোটার খোঁজার নাম করে মোটামুটি রাস্তায় নেমে পড়েছে তৃণমূল। আর তৃণমূলের এই ভুয়ো ভোটারের ব্যাপারটা শুনলেই মনে পড়ে যায় বাংলার বুকে আনাচে কানাচে সেই সমস্ত লোকগুলোর কথা, যারা সিপিএম এর সময় হারমাদ ছিল, তৃণমূলের সময় উন্মাদ হয়ে মোটামুটি রাস্তায় একইভাবে আছে। এই যে আপনার ভোট দিতে যেতে হবে না, আপনি যদি যান তাহলে বুঝে যাব বিরুদ্ধে ভোট পড়বে, আপনার ভোট দিতে যাওয়ার দরকার নেই। এই আওয়াজ দেওয়া, তারপর ওই যে দিদি যান আপনার ভোট হয়ে গেছে, এই সমস্ত আওয়াজ দেওয়া, সেদিনের সেই পুরনো হাড়মাদরা আজও উন্মাদ হয়ে তৃণমূলে আছে। তাই ভুয়ো ভোটার কারা দেয়, কি করে না করে, আপনি আমি আমরা খুব ভালোভাবে জানি, তাই না?
আর পরিবর্তন হবে কি হবে না সেটা চিন্তা ভাবনা করি কিন্তু আমরা। আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে Suvendu Adhikary, মানে এই রাজ্যের বিরোধী দলনেতা এবং bjp র সেই নেতা, যে নেতার দিকে তাকিয়ে আছে কিন্তু bjp র ছোট ছোট কর্মী থেকে শুরু করে বাংলার অনেক জনগণ, যে পরিবর্তন আনলে ইনি আনবেন। কারণ আমরা সবাই জানি আমাদের রাজ্যের একটা অদ্ভুত চিন্তা ভাবনা আছে, আর সেই চিন্তা ভাবনা হচ্ছে আমরা একটা মুখকে দেখি কে আসছে সামনে। যেভাবে জ্যোতি বসু আসার সঙ্গে সঙ্গে এখানে কংগ্রেসের জমানা শেষ হয়ে গেছিল, কংগ্রেসের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও বলে শেষ করেছিল। আবার সিপিএম হাটাও বাংলা বাঁচাও বলে মমতা ব্যানার্জির মুখ দেখে এসেছিল। আর এবারে ওই Suvendu Adhikary নামটাই সামনে আসছে, যার কথা শুনে বা যার ডাকে লোকে বলছে এই তৃণমূলকে বিদায় দাও। তো সেই Suvendu Adhikary ঠিক কি বলেছেন শুনুন।
কি বলবেন? একশো পনেরো টার্গেট বেঁধে দিলেন। প্রত্যেকের প্রত্যেকের একটা লক্ষ্য থাকে, ও হিসাব করে দেখছে কতগুলো রিগিং করতে পারবো, কতগুলো জায়গায় মুসলিম ভোট বেশি আছে, কতগুলো জায়গায় ছাপ্পা মারবো, কতগুলো জায়গায় ইভিএম চেঞ্জ করব, কতগুলো কি করবো, এইসব করে দেখছে। গতবারে দুশো তেরো হয়েছিল, এবারে যদি দুশো পনেরো পাওয়া যায়। আর আমরা রাজনৈতিক অঙ্ক করছি, দুশো দশটা সিট আছে পশ্চিমবঙ্গে, যেখানে ওই সকল তুষ্টিকরণের ভোট ব্যাংককে বাদ দিয়েও যদি হিন্দুরা এক হয়, জনজাতিরা সাথ দেয়, তাহলে দুশো দশটা সিট আছে যেখানে অন্যদের সাহায্য লাগবে। হিন্দু সমাজ যদি মনে করে আমার অস্তিত্ব রক্ষা করতে হবে, শ্যামাপ্রসাদ মুখার্জি আমাকে ভারতে রেখে দিয়ে গেছে, নইলে আমার দশা বাংলাদেশের মতো হতো। ছশো মন্দির ভেঙেছে ওখানে, কীর্ণাহারে মারছে দোলের দিন, ওই নিউজ করেন না তো। সাঁইথিয়াতে বারোটা লোকের মাথা ফাটিয়ে দিয়েছে, কপালে বৈষ্ণব তিলক, গলায় তুলসী। দেখে এলাম মা মাকে মেরেছে একজন বয়স্ক মাকে, মাথাগুলো হা হয়ে গেছে, ছটা স্টিচ। কোন চ্যানেল তো বীরভূমে দেখান না আপনারা, কেন করেন না? কেন পুলিশ গিয়ে শুধু বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ করে, যে হিন্দু মার খেয়েছে সে হিন্দুকে গ্রেপ্তার করছে? দোল পূর্ণিমা তো আমাদের বছরে একদিন আসে, আনন্দ করতে দেবে না। আর টার্গেট বাগদিপাড়া, বাউরিপাড়া, দোলইপাড়া, তফসিলিরা টার্গেট। বাকি ট্রাইবেল জনজাতিদের সঙ্গে কি করেছেন দেউচা পাচামিতে, উনত্রিশ তারিখে একবারে দস্তাবেজ ডকুমেন্ট নিয়ে আসছি আপনাদের জন্য, কুড়ি সেট জেরক্স করে নিয়ে আসছি।
কি করেছে সামিরুল আর বিধান রায়, তার কীর্তি খুলে দিয়ে যাব। এবং জেনে রাখুন, টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের থেকেও বড় স্ক্যাম হয়েছে দেউচিয়া পাচামিতে চোদ্দ ষোলোশো রিক্রুটমেন্টে। যারা চাকরি
শুনলেন, তার টার্গেট হচ্ছে দুশো দশ, মানে দুশো দশটা সিট, যেখানে সংখ্যালঘু তোষণ, এই তোষণবাদ ব্যাপারটা আছে আর কি, সেই তোষণবাদকে বাদ দিলেও তাদের হয়ে যাবে, মানে এই তোষণবাদের দরকার নেই। হিসাব বা ইশারা পরিষ্কার। দুশো দশটা সিটের দিকে লক্ষ্য রেখে দিয়েছে কিন্তু bjp, মানে Suvendu Adhikary কথা অনুযায়ী। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, এ আবার কি? ধর্মনিরপেক্ষ রাজ্য, ধর্মনিরপেক্ষ দেশ, সব ধর্মনিরপেক্ষতা আছে, এখানে দাঁড়িয়ে আবার এইভাবে ভাবছে? আসলে এইভাবে ভাবনাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে শুরু হয়ে গেছে। আর আমরা প্রত্যেকেই প্রায় চিন্তিত, এই রাজ্যে ভোট আসার আগে আমরা চিন্তিত, কারণ আমরা জানি এখানে হুমায়ুন কবির বলতে পারেন থার্টি পার্সেন্ট হিন্দু আছে, তাদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, মানে ভোট দিতে গেলেই কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। তো যেখানে থার্টি পার্সেন্ট আছে আর সেভেন্টি পার্সেন্ট হুমায়ুন কবিরের কথা অনুযায়ী তাদের ভোটার আছে, তো সেখানে তো bjp আশা করতেই পারে না। কিন্তু বাকি জায়গায় এই দুশো দশটা সিটকে কিন্তু মোটামুটি Suvendu Adhikary টার্গেট করছেন, কারণ তার যেটা ধারণা বা আপনারও ধারণা হতে পারে যে ভোট একমাত্র bjp কে দেবে সনাতনীরা বা হিন্দুরা। এবার আপনার মনের মধ্যে আসবে যে হিন্দুরা আবার ধর্ম। আসলে দাওয়াতে ইসলাম শব্দটা ব্যবহার করে এই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি কিন্তু একটা কথা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন আমাদের যে এই রাজ্যে আমরা যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছি, মানে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিনি, তারা কিন্তু ভয়ের জায়গায় আছে। কারণ তিনি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, মানে আমার ধর্ম আমাকে ছেড়ে যেতে হবে, তাই তো তার কথা, আমার কথা নয়। আমি তো বলি যে যার ধর্ম সে তার পালন করো, কিন্তু তিনি বলেছেন মন্ত্রী হয়ে, তারপরে তিনি তার ব্যাখ্যাও দেননি, তাকে কোনোভাবে তৃণমূল কংগ্রেস থেকে ভৎসনা করা হয়নি, অর্থাৎ তার কথা ঠিক আছে ভাবে চলতে হবে। কিন্তু আমি আপনি তো মানতে পারবো না, পারবো কি? যার ধর্ম তার কাছে, আপনার ধর্ম ভালো আপনি আপনার কাছে রাখুন, আমার ধর্ম আমার কাছে ভালো, আমি আমার ধর্মের জন্য প্রাণ দিতেও রাজি, তা আমি কেন আপনার ধর্ম নেব? কারণ এই দেশে বহু নিদর্শন আছে যেখানে নিজের ধর্ম বাঁচাতে গিয়ে মোগল মোগলদের সে তরোয়ালের হাত থেকে নিজের প্রাণ বাঁচাতে গিয়ে ধর্ম পরিবর্তন করেছে, এটা অনেকে করেনি, তাদের প্রাণ দিয়ে দিয়েছে। গুরু গোবিন্দ সিংয়ের ছেলে থেকে শুরু করে সব সবাই লড়াই লড়েছিল। এখন তো ছাওয়া যেটা হয় সেটা দেখছেন আপনার, সম্ভাজি মহারাজ কিভাবে তাকে মারা হয়েছে, কিন্তু ধর্ম পরিবর্তন করেনি।
তো এরকম তো আমরা অনেকে আছি, আমাদের তো চিন্তার ব্যাপার। কেউ বলছে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, কেউ বলছে দাওয়াত ইসলাম দেবো। সেখানে আমরা আমাদের ধর্ম বাঁচানোর জন্য চিন্তা করবোই তো, কারণ কোথাও যেন ধর্ম নিরপেক্ষতা হারিয়ে যায় এই রাজ্যে এসে হঠাৎ করে। আর বাংলাদেশ থেকে লোকেরা সেখানে ভোট দিয়ে চলে যায়, সন্দেশখালীতে রাজত্ব করে শেখ শাহজাহানের মতো লোকেরা, অদ্ভুত জায়গা এখানে। তাই আমাদের বাঁচতে হবে। দেখো, শুধুমাত্র ধর্মীয় কারণেই কি ভোট দেবেন হিন্দুরা? না, এই কথা আমি বিশ্বাস করি না। আসলে দুর্নীতি যেখানে হচ্ছে, যেখানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, আজকে দুর্নীতির প্রশ্নে বাংলার জনগণ, বাচ্চা বাচ্চা ছেলেরাও বলে যে দুর্নীতিটা ব্যাপার নয়, কারণ গাছওয়া হয়ে গেছে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ গাছওয়া হয়ে গেছে। দুর্নীতি দেখতে দেখতে এমন হয়ে গেছি, এই মন্ত্রী জেলে তো ওই মন্ত্রী বেলে, আর বাকি মন্ত্রী অপেক্ষা করে আছেন কবে যাবেন জেলে। তো এই তো অবস্থা রাজ্যের। এই অবস্থা দেখে মোটামুটি মানুষ চিন্তায় আছে যে পরিবর্তন করতে হবে। আর এক শ্রেণী আছে তারা ভেবে রেখেছে বিজেপিকে আটকাতে হবে। তাদের কাছে কে চাকরি পাবে ভবিষ্যৎ প্রজন্ম বড় কথা নয়, বড় কথা নয় রাজ্যে দুর্নীতি হচ্ছে, বড় কথা নয়, বড় কথা এটাও নয় স্বাস্থ্য পরিষেবা ভেঙে যাচ্ছে, না এটাও নয়। তাদের কাছে মূল বড় ব্যাপারটাই হচ্ছে বিজেপিকে আটকাতে হবে, বিজেপির বিরুদ্ধে আমি ভোট দেব। তো এক শ্রেণী একাট্টা হয়ে যায়, খালি বিজেপি বিরোধিতা করে তৃণমূলকে দেব, বাকি বাকি আমরা কেউ একাট্টা হই না। যারা ভাবি যে হ্যাঁ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঠিক জায়গায় নিয়ে যেতে হবে, যারা ভাবি অভয়াকাণ্ড যাতে আর না হয়, যারা ভাবি কলকারখানা হোক, ওই শিল্প মানে চপ শিল্প আর ঢপ শিল্প নয়, আর কারখানা মানে পাশ কি যেন কাশফুলের বালিশ তৈরি করা কারখানা নয়, বা কচুরি পানা থেকে ব্যাগ তৈরি হবে এ কারখানা নয়। শিল্প মানে সত্যিকারের শিল্প, কারখানা মানে সত্যিকারের কারখানা, যেখানে উৎপাদন হবে কোনো কিছু, যেখানে মানুষ কাজ করবে। টাটাকে টাটা বাই বাই করে দিয়ে এই রাজ্যে শিল্প বিনিয়োগকে শেষ করে দিয়েছে মমতা ব্যানার্জি, এটা জানেন আপনারা? তাই আমরা স্বপ্ন দেখি নতুন প্রজন্ম যারা আসছে বা যারা আছে এখনো পর্যন্ত তারা চাকরি পাবে। বেকাররা যারা সত্যিকারের শিক্ষিত যোগ্যতা যাদের আছে তারা আজকে রাস্তায় বসে আছে, এখনো বসে আছে। মাটিগুলো ঘাসগুলো তাদের চিরে গেছে, আর ঘাস ফুলে রাজত্ব করা তৃণমূলের নেতারা তাদের পাত্তা দেয় না, কারণ জানে এই কটা শ্রেণীর ভোটারকে দিয়ে কি হবে, আমার তো দুর্নীতি করা লোকগুলোকে আগে লাগবে, তারা ভোট চালাবে। তাই পরিবর্তন আমাদের করতে হবে। মনে রাখবেন, পরিবর্তন কিন্তু না সিপিএম আনে, না তৃণমূল আনে, না বিজেপি আনবে। পরিবর্তন আনবেন আপনি, আমি। এই লড়াই আমরা লড়ি, নাম হয় ওদের, কিন্তু লড়াইটা লড়ি আমরা। একদিন লড়াই লড়ি, সবাই ঘর থেকে বেরিয়ে গিয়ে সমবেতভাবে ভোট দিয়ে পাল্টে দিই। যেভাবে কংগ্রেসের হাত থেকে এই রাজ্যকে সবাই মুক্তি দিয়েছিল, লড়াই লড়েছিল সাধারণ মানুষ এবং সিপিএমকে নিয়ে এসেছিল। পরে চৌত্রিশ বছর ধরে সিপিএম তাদের ঘাড়ে কাঁটার ভেঙে খেয়েছে। খাওয়ার পরে তখন মানুষ বুঝেছে এনাফ is enough, একে হাঁটাও, তাই সব ছেড়ে বেরিয়ে এসছে তারা ঘর থেকে। আর পনেরো বছর পরে এই সরকারকে ঘাড়ের ওপর রাখবে নাকি জনগণ বেরিয়ে ভোট দেবে? আবারও বলছি, সেই জনগণ যাদের কথা কিন্তু Suvendu Adhikary বলছে দুশো দশটা জায়গা যেখানে বিধানসভা, যেখানে কিন্তু এই শুধুমাত্র bjp বিরোধিতা করা মানুষজন নেই, তারাই বেশি, তারাই ভোটকে প্রভাবিত করবে এটা নয়। ওই হুমায়ুন কবিরের কথা অনুযায়ী, মানে যিনি হিন্দুদের, মানে আমার আপনাকে থার্টি পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগীরথী জলে ভাসানোর কথা বলেন, মানে ওই জায়গায় আর কি, তার কথা অনুযায়ী এমন এমন সিট আছে যেগুলোকে প্রভাবিত করতে পারবে তাদের লোকেরা, বাকি জায়গাগুলো, বাকি জায়গার মানুষকে কিন্তু জোট বাঁধতে হবে। আপনি বলতেই পারেন এটা কোনোদিন হবে না, কিন্তু আপনি লক্ষ্য করে দেখেছেন এই রাজ্য যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম ধ্বনি শুনলে বলেছিলেন গালাগালি, তাই না? সেই রাজ্যে কিন্তু আজকে চারিদিকে গেরুয়া সুনামি হচ্ছে। আপনি দেখেছেন যে কোনো বিসর্জন দেখুন, বিসর্জন হচ্ছে হয়তো মা দুর্গার, কিন্তু আওয়াজ উঠছে, স্লোগান উঠছে, ডিজেতে বাজছে কি জয় শ্রীরাম, তাই না? মিথ্যে বলছি? তারকেশ্বরে জল দিতে যাচ্ছে কিন্তু ধ্বনি উঠতে যাচ্ছে কিন্তু জয় শ্রীরাম। লোকালি কোনো শিব মন্দিরে কেউ জল দিতে যাচ্ছে, বাঁক নিয়ে যাচ্ছে, আওয়াজ উঠছে কি জয় শ্রীরাম। আপনি দেখেছেন চারিদিকে কিরকম গেরুয়াময় হয়ে গেছে বাংলা, বাংলার প্রান্তে প্রান্তে পুজো হচ্ছে। আর আবার Suvendu Adhikary ডাক দিয়েছেন এক কোটি রামনবমীর সময় এক কোটি ভক্তকে রাস্তায় নামতে, অর্থাৎ হিন্দুদের, বাংলার সনাতনীদের রাস্তায় নামতে বলেছেন। এটাও দেখার বিষয় কতজন নামছেন। ছ তারিখের পরে সাত তারিখ, আট তারিখ পরপর রয়েছে ডেট, কোন ডেটে কতজন নামছেন এটাও দেখার বিষয়। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জি বলেছেন, যে মমতা ব্যানার্জি চণ্ডী পাঠ করেন মাঝে মাঝে স্টেজে দাঁড়িয়ে, সরস্বতী মন্ত্র উচ্চারণ ভুল করেন, আমরা কিচ্ছু বলি না, কিন্তু মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বললে আমাদের বুকে লাগে। কারণ কোথাও গিয়ে যদি কেউ মারা যায় তাহলে সেটাকে নিয়ে এইভাবে বলা যায় না, কারণ হজ করতে গিয়ে অনেক লোক মারা গেছে, এখনো পর্যন্ত সবচেয়ে বেশি লোক মারা গেছে কিন্তু হজ করতে গিয়ে। তাহলে কেউ কি বলবে হজটাকে খারাপ? দেখুন, যে কোনো জায়গায় ধর্মস্থান, সে যদি হজ করতে যাওয়াই হোক বা অমরনাথে হোক বা গঙ্গা স্নান মানে কুম্ভ স্নানই হোক, যে কোনো জায়গায় মানুষ যেতে গিয়ে পদপিষ্ট হয় বা ধাক্কাধাক্কিতে বা কোনো কিছুভাবে মারা যেতেই পারে। তার জন্য ঈশ্বরকে দোষ দেওয়া বা আল্লাহকে দোষ দেওয়া বা ভগবানকে দোষ দেওয়া, এসবের মধ্যে কেউ যায় না। কিন্তু কিন্তু রাজনৈতিক নেতারা নিজেদের জায়গা করার জন্য এসব বলে দেন। আর আমাদের ধর্ম যেন সস্তার জায়গা, যেখানে বলাই যেতে পারে মৃত্যুকুম্ভ, যেখানে বলাই যেতে পারে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, মানে আমাদের মতো মানুষদের। আর কেউ বলতে পারেন থার্টি পার্সেন্ট ওরা হিন্দুরা, সেভেন্টি পার্সেন্ট আমরা, কেটে ভাসিয়ে দেবো ভাগীরথীর জলে। তাই ভাবতে হবে হিন্দুদেরই, ভাবতে হবে সনাতনীদেরই যারা রয়েছেন চারিদিকে। আর এটাই হচ্ছে কিন্তু শুভেন্দু অধিকারীর ডাক, আমার ডাক নয়, শুভেন্দু অধিকারীর ডাক। তা এই ডাকটা কি ন্যায্য নাকি অন্যায্য? আপনি কি মনে করেন হিন্দুরা এক হবে, মানে এক হয়ে ভোট দেবে, ব্লক ভোট পড়বে, নাকি সব গুলিয়ে যাবে?
কি ভাবছেন? উত্তর দেবেন, কমেন্ট বক্সে উত্তর দেবেন। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।